নির্দিষ্ট হবে, সমান সমান না। বাংলাদেশের লোক সংখ্যা বেশি, এখানে সিটের সংখ্যা ন্যাশনাল অ্যাসেম্বলিতে বেশি হবে, ওখানে লোক সংখ্যা কম, সেই হিসেবে কম হবে, সিক্সটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট এরকম হতে পারে। কিন্তু সোহরাওয়ার্দী সাহেব তো এই বাঙালি জাতীয়তাবাদ কথাটা শুনতেই পারতেন না। সোহরাওয়ার্দী সাহেব রাষ্ট্রভাষা বাংলার দাবিতে যে আন্দোলন, এর মধ্যে একবার দুবার কিছু কিছু কথা বলে ফেলেছেন তিনি, যেটা এদেশের মানুষ মনে করছে যে তিনি তো এই আমাদের যে স্বায়ত্তশাসনের দাবি এটা এক বিন্দু স্বীকার করেন না। তিনি স্পষ্টভাবে বলেন করাচিকে শক্তিশালী করো, তার সুবিধা ঢাকাও পাবে। এটা স্পষ্ট ঘোষিত মন্তব্য ছিল। ঘটনাক্রমে সোহরাওয়ার্দী নানাভাবে শেখ মুজিবকে একেবারে তার একান্ত পকেটের লোক হিসেবে নিয়ে নিয়েছিলেন। যখন তিনি প্রাইম মিনিস্টার ছিলেন, শেখ মুজিব যখন ওই ইসলামিয়া কলেজে কোচিং করেন, তখনই সোহরাওয়ার্দী শেখ মুজিবকে স্বীকার।